দায়িত্বটা যখন কাঁধে এসে পড়ে তখন আর বয়সের দিকে তাকান যায় না। এই বয়সটা কি ঘোরার নাকি খেলাধুলা করার নাকি জীবন আনন্দ করার, তখন ভুলে যেতে হয় যে এই বয়সে আমার ঘুরতে হইব, আনন্দ করতে হইব। মনে রাখতে হয় আমার কাঁধের উপরে এখন দায়িত্ব, আমার অনেক পরিশ্রম করতে হইব, কঠোর পরিশ্রম করতে হইব। তো সেই সকাল থেকে এই দোকানের বা শোরুমের কাজের জন্য দৌড়াদৌড়ি, একটার পর একটা ঝামেলা হইতে আছে, সমাধান হইতে আছে, নতুন করে আরেকটা ঝামেলা আসতে আছে। আর এতগুলা ঝামেলা হওয়ার এই কারণ চেষ্টা করতেছি সুন্দর একটা শোরুম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, যেন সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারি। আপনারা আসবেন, এসে যেন আপনাদের পছন্দ হয়। এত এত টাকা নষ্ট করতেছি বা এত এত টাকা ব্যয় করতেছি সুন্দর একটা শোরুম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো এখন আমি বর্তমানে আছি আপনাদের সবারই পরিচিত এলাকা শনির আখড়া ইস্টার্ন সিটি মার্কেট। আমার আমাদের সামনে আর এস মার্কেট, দেন আর এস মার্কেটের এই পাশে ইস্টার্ন সিটি মার্কেট। তো একটু পিছনে যাও। তো এইখানে কিন্তু আমাদের ইন্টেরিয়ালের কাজ এখনো চলতেছে। সুন্দর একটা শোরুম করার পরিকল্পনা আমাদের। এই শোরুমে আপনারা ঘড়ি পাবেন, দেন আপনার ব্রেসলেট, মানি ব্যাগ, চশমা, ওয়ালেট থেকে শুরু করে এভরিথিং, সব সকল কিছুই। তো কঠোর এত পরিশ্রম, কালকে রাত্রেও ছিলাম শোরুমে এইখানে, মানে শোরুমের কাজে। দেন আজকে সকালও থেকেও এই পর্যন্ত। তারপরে কাজ তো শুধু বাড়তাছে ভাই, হ্যাঁ কেমনে কি মনে মনে হয় কি এই যে এত এত যে পরিশ্রম আমাকে, আপনাদের এত এত পরিশ্রম চেষ্টা, ইনশাল্লাহ একটা সেরকম একটা শোরুম হইব।
অবশ্যই ভাই, সেরকমই হইব যে লুকটাই অন্যরকম আসবে, যে সবার।
হ্যাঁ, এই যে অর্থ ব্যয় করতেছি, সময় ব্যয় করতেছি, মেধা ব্যয় করতেছি, তো মানুষের পছন্দ হইব
অবশ্যই পছন্দ হবে না কেন?
ইনশাল্লাহ। যেরকম শোরুমের ডেকোরেশন বা ইন্টেরিয়ালের যেরকম কাজ, এর থেকে সুন্দর সুন্দর ওয়াচ এইখানে পাইবো, যেরকম পরিবেশ এরকম প্রোডাক্ট এখানে পাইবো। তো আমাদের এই চেষ্টা, আমাদের এই পরিশ্রম ইনশাল্লাহ আল্লাহ পাকের উপরে ভরসা, আল্লাহ কখনো নিরাশ করব না। তো আপনাদের ভালোবাসা চাই, আপনারা আসবেন আমাদের এই শনির আখড়া মার্কেটে। যারা যাত্রাবাড়ি আছে, জুরাইন আছে, কোনাপাড়া, আমাদের এদিক দিয়ে কদমতলি, রায়েরবাগ, মাওতাল মেডিকেল, সাইনবোর্ড, এই দিক দিয়ে আশেপাশে যত এলাকা আছে বা দূরের থেকে ঢাকার থেকে যারা গুলিস্তান, মিরপুর, সরাসরি এসে আমাদের ফিজিক্যালি এসে একটা ওয়াচ নেবেন বা একটা ব্রেসলেট নেবেন বা একটা মানি ব্যাগ নেবেন বা একটা চশমা নেবেন, আপনারা আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল। অবশ্যই আমাদের কাজ চলমান রয়েছে, ইনশাল্লাহ চেষ্টা করব খুব শীঘ্রই কমপ্লিট করে ওপেনিং দেওয়ার। আর আমরা তো পরিশ্রম করছি, দোয়া করবেন যেন এই বয়সে মুখটা দেখাইতে পারি। যদি ব্যর্থ হই, এই সমাজ অনেক কথা শোনাইব, পরিবার অনেক কথা শোনাইব, আত্মীয় স্বজন অনেকে অনেক কথা বলবো। যেহেতু জানি বা মানি আমাদের ইসলামে ব্যবসা হালাল, আল্লাহ পাকও বলছে, নবীজিও বলছে ব্যবসা করো। তো ওই জায়গার থেকে একজন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন নিয়ে আগাইছি, বাকিটা আল্লাহ পাকের হাতে, দেখি কি হয়। আর আপনাদেরও হাতে, আপনারাও আসবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, প্রোডাক্ট কিনবেন, অবশ্যই দেখে যাচাই করে আমাদের এখান থেকে প্রোডাক্ট নেবেন। আশা করি অল্প দামে অল্প প্রফিট, যতটুকু আমাদের খরচ যাওয়ার পরে অল্প কিছু প্রফিট রেখে আমাদের থেকে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো আজকের জন্য কাজ এতটুকুই। দেন এখানে আরও কাজ হইব, এগুলো আরও ডিজাইন হইব, তো ওইগুলোর আপডেট ইনশাল্লাহ আগামীকালকে দিয়ে দিব।